আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে প্রথম জিলহজ মাসের প্রথম জুম্মা। আজকে আমরা সবাই জানি প্রথম জুম্মা জিলহজ মাসের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমাদের এলাকায় খুব বেশি সকালে বৃষ্টি হচ্ছে, জানি না কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে। সব আল্লাহর এখতিয়ার, দোয়া করি আল্লাহ প্রত্যেকের যেন এই বৃষ্টি ঝড় থেকে প্রত্যেকে আল্লাহ হেফাজতে রাখুক। আমরা প্রত্যেকে দোয়া করতাম, সবও আমরা বালার জন্য সব কিছু আল্লাহ জানেন, বাদ বালা আমরা তো বুঝি না এইসব। তো আজকে যে জিলহজ মাসের প্রথম জুম্মা মুবারক সবাই কাছে জানাই। আবার প্রত্যেকে আমরা দোয়া করতাম একজন আরেকজনের লাগি, আল্লাহের দিন মাসের উসিলে আমরা প্রত্যেকেরই আল্লাহ আমরা গুনাহ মাফ করে দিতে। আমিন, আমিন।